আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, অনেক স্বপ্ন নিয়ে এই চ্যানেলটা চালু করেছিলাম। যাক, আপনারা যারা সাপোর্ট দিয়েছেন, 1000 সাবস্ক্রাইবার পার হয়ে 1200 প্লাস হয়ে গেছে সাবস্ক্রাইবার। যদিও ভিউ কম হওয়াটা স্বাভাবিক, আমি ভিডিও দিতে পারছি না নিয়মিত। এর কারণ হচ্ছে আসলে দুবাই, আরব আমিরাত বা মধ্যপ্রাচ্য ব্লক করার মতো পরিবেশ নাই। এখানে এত গরম, বাইরে 50-52 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এর মধ্যে ব্লক করতে গেলে মোবাইল ক্যামেরা যা দিয়ে ব্লক করবেন সব গরমে ওভারহিট হয়ে বন্ধ হয়ে যায়। এই গাড়ির মধ্যে এসি সেরে তারপরে যে এতটুকু কথা বলতেছি, নিয়মিত ভিডিও দিতে পারি না, গরমে ব্লক করা আসে না। কোথায় যাব এই গরমের মধ্যে, কোথায় গিয়ে ব্লক করব? না সাগর পাড়ে ভালো লাগে, না পাহাড়ে ভালো লাগে, গরমে পাগল হয়ে যাচ্ছি আমরা। একমাত্র বাসা এবং অফিস, এছাড়া আর ভালো লাগে না। এসির বাইরে, গাড়ির এসিতেও গা জুড়ায় না এখন, এত গরম, প্রচণ্ড গরম। গাড়ি তো রোদের মধ্যে থাকে, আগুনের মধ্যে যে এসে বসছি, এসির মধ্যেও ঘাম বের হয়ে যাচ্ছে। তো যাই হোক, একটু গাড়ির কাজ করাতে যাচ্ছি। ভাবলাম অনেকদিন পরে আপনাদের সাথে একটু গাড়ির এই বিষয়গুলো শেয়ার করি। দেখুন, আমার গাড়ির বয়স প্রায় 2 বছরের কাছাকাছি হয়ে গেল। তো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের 1 তারিখে আমার গাড়ির দ্বিতীয় রেজিস্ট্রেশন, I mean 2 বছর সম্পূর্ণ হবে। তো 2 বছর, 1.5 বছর পার হয়ে গেছে, 1.75 বছর আর কি। এর মধ্যে গাড়িতে শুরুতে কেনার পরে গাড়ির পিছনে অনেক খরচ করেছিলাম। তো একবার গাড়ি হয়তো আপনাকে বেশি বাজেট দিয়ে কিনতে হবে, আর যদি কম বাজেটে কেনেন গাড়ির পিছনে খরচ করতে হবে। তো আমি একটু কম বাজেটে কিনে, কারণ বেশি বাজেট দিয়ে কিনবো একটা গাড়ি, সে কি না কি লাগায় রাখছে গাড়িতে আমি তো জানি না। এর থেকে বরং জেনে শুনে এমন একটা গাড়ি নেবো যেটা আমি জানবই যে এর মধ্যে এই জিনিস বদলাইতে হবে, ঠিক আছে। এই জন্য আমি কম বাজেট দিয়ে কিনে গাড়ির অনেক কিছু, মানে 80-70% জিনিস চেঞ্জ করে ফেলছি যেগুলো চেঞ্জ করা যায়। তো আমার গাড়ি আলহামদুলিল্লাহ এই যে 1.5 বছর চলতেছে, খুব ভালো স্মুথ গাড়ি। তো গাড়ির বিষয়টা এরকম যে আপনাকে হয় বেশি বাজেট দিয়ে ভালো গাড়ি কিনতে হবে, অথবা কম বাজেট দিয়ে গাড়ি কিনে সেই গাড়িতে আরও 8-10 হাজার দিরহাম খরচ করতে হবে, তাইলে গাড়ি গাড়ির মতো হবে, নইলে গাড়ি রাস্তায় গিয়ে বন্ধ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আজ 2 বছর এই গাড়ি নিয়ে ওমানে গেলাম 4-5 বার, সৌদি আরব গিয়ে 10,000 5,000 কিলোমিটার ড্রাইভ করে আসলাম, মক্কা মদিনা ঘুরে ওমরা করে আসলাম। তো big big long long tour দিছি। আর আপনারা তো মাঝে মধ্যে দেখতে পান আমি 100 200 300 কিলোমিটারের দূরে চলে যাই এই আরব আমিরাতের মধ্যেই। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আমার গাড়ি কোথাও রাস্তায় বন্ধ হয়ে যায় নাই, আমার রিকভারিতে গাড়ি ওঠানো লাগে নাই আজ পর্যন্ত। এর কারণ হচ্ছে ওয়েল মেনটেন্যান্স। আমার গাড়ি 2009 মডেলের টয়োটা ক্যামরি, 2400 সিসি, 2500 সিসি। তো আলহামদুলিল্লাহ আমার গাড়ির যে সার্ভিস, 15-16 মডেলের যে গাড়িগুলো আছে তারাও আমার গাড়ি সার্ভিসের সাথে পারবে না ইনশাল্লাহ, কারণ আমার গাড়ি হচ্ছে ওয়েল মেনটেন্ড। আমি যে গ্যারেজে যাচ্ছি গাড়িটা কাজ করাইতে, এখন যাব আমি 4000 কিলোর মধ্যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করি, আর মানুষের 5000 কিলোর ইঞ্জিন অয়েল 5,500-6,000 হয়ে যায়, চেঞ্জ করতে চায় না। আমি নিয়মিত ঠিক একবার মাঝখানে বাদ যায়। আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় আমি সব সময় ইঞ্জিন অয়েলের যে ফিল্টারটা আছে ফিল্টার চেঞ্জ করে নিই। আর এয়ার ফিল্টার এবং এসি ফিল্টার, এই ফিল্টার আমি প্রতি 2 মাসে একবার করে করে চেঞ্জ করি, যেটা মানুষ 6 মাস 7 মাসে চেঞ্জ করে না। আমি ওয়েল মেনটেন করি। আর ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে আমি টয়োটার অরিজিনাল টয়োটা ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ছাড়া আমি কখনো আজ পর্যন্ত ইউজ করি নাই। অনেকে বলছে এটা ভালো এটা ভালো, ধর রাখ ছাই, যেই কোম্পানির গাড়ি সেই কোম্পানির ইঞ্জিন অয়েল। আমি যখন মোটরসাইকেল ইউজ করতাম হোন্ডার, আমি হোন্ডার ইঞ্জিন অয়েল ছাড়া ইউজ করতাম না। আমি সবসময় এসব বিষয়ে খুব, আমি ওভার স্মার্টনেস পছন্দ করি না। যেটার জন্য যেটা বেটার আমি সেটার জন্য সেটাই, একটু বেশি ভালো পছন্দ করি না। যেটার জন্য যেটা ভালো, ভালো হলেই চলবে, যেটার জন্য যেটা ভালো। টয়োটা কোম্পানির গাড়ির জন্য টয়োটার ইঞ্জিন অয়েল বেস্ট। এখন আপনি পৃথিবীর আসমান থেকে মঙ্গল গ্রহের যদি ইঞ্জিন অয়েল এনে দেন, তাও আমি মনে করি যে ওটা বেস্ট না। তো এই বিষয়গুলো সবসময় মাথায় রাখবেন যারা গাড়ি কিনবেন। তো এটা আমার প্রাইভেট কার, পার্সোনাল গাড়ি, অফিসে যাওয়া আসার জন্য ফ্যামিলি নিয়ে ঘুরি। এই এখন যাচ্ছি, দেখি ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো। প্লাগ মনে হচ্ছে একটু 1 বছর 1.5 বছর আগে প্লাগ চেঞ্জ করছি, অরিজিনাল জাপানি প্লাগ লাগাইছিলাম। 10 দিরহামেও পাওয়া যায় এক একটা প্লাগ। আমি এক একটা প্লাগ 35 দিরহাম করে লাগাইছিলাম সম্ভবত, হয়তো 2-4-5 টাকা এদিক সেদিক হতে পারে, আমার হালকা মনে আছে। তো 4টা প্লাগ আমি জাপানিটা লাগাইছিলাম, 1.5 বছরেও কিছু হয় নাই। তো এখন মনে হচ্ছে একটু ময়লা পড়ছে, ওটা একটু সাফ করাবো। তো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন।
ডাইরেক্ট নজর না।
হ্যাঁ, যাই হোক, গাড়ির টুকিটাকি কাজ করালাম, ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম, একটু এসির প্রেশারটা, গ্যাস প্রেশারটা চেক করালাম, এসির ফিল্টারটা একটু ক্লিন করাইলাম, সব ঠিকই আছে, এই জন্য চেঞ্জ করা লাগে নাই। তারপরে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করাই নিছি, পাওয়ার অয়েল দিলাম একটু। তো আর ওই যে কি বলে ইঞ্জিনের উপরে যেটা 4 সিলিন্ডার ইঞ্জিন যেহেতু 4 প্লাগ থাকে, প্লাগগুলো ক্লিন করানোর পরে ওই প্লাগের উপর যেই বাকেটটা আছে, কি বলে ওটার আমি নাম জানি না, ওইটার মাঝে একটা ওয়াশার থাকে, তো ওইটার দাম 45-50 টাকা দাম হয় ওয়াশারটা, রাবারের আর কি, ওয়েল সিল জাতীয়। তো ওই ওয়াশারটা একটু নষ্ট হয়ে গেছিলো, যার কারণে ইঞ্জিন অয়েলটা কি বলে একটু বাইরে চলে আসতেছিল।
ওটা চেঞ্জ করালাম। এটা 45-50 টাকায় পাওয়া যায় চাইনিজটা, আমি জাপানিটা লাগাইছি অরিজিনাল শোরুম থেকে এনে। টয়োটা আমি সবসময় আমার শুরুতেই যেটা বলেছি, আমি টয়োটা কোম্পানির জিনিস ইউজ করি সবসময়। তো এটার দাম নিচে 75 দিরহাম, 75 দিরহাম। তো সব মিলিয়ে আমার মালামালের দাম চলে আসছে 155 দিরহাম, আর ওর পারিশ্রমিক দিয়েছি 100 দিরহাম, এই 250 দিরহাম নিচে আর কি। 250 দিরহামের কাজ করাইলাম গাড়ির। তো আবার কতদিন করানো লাগবে না, যে কাজগুলো করাইছি এই কাজ মোটামুটি ওই যে প্লাগ পরিষ্কার করা এবং ওয়েল সিলটা লাগানো, এটা তো 1-1.5 বছর চলে যাবে। শুধু ইঞ্জিন অয়েলটা মাঝে মাঝে চেঞ্জ করা, মাঝে মাঝে কি এটা 4000 কিলোর মধ্যে আমি চেঞ্জ করে ফেলি, 4000 কিলোর উপরে চালাই না। তো এই আর কি। আসলে গরম তো অনেক রোদ, যার কারণে আমি রোদের মধ্যে দাঁড়ায়া ওদের কাজগুলো দেখাইতে পারিনি আপনাদের। এতটা গরম যে আমার মাথার মধ্যে ঘুরতেছিল। ফ্যানের বাতাস, ওদের দোকানে ফ্যান লাগানো আছে, ফ্যানের বাতাস আরও গরম, যার কারণে আপনাদেরকে আমি ভিডিও দেখাইতে পারি নাই। দূর থেকে একটু দেখানোর চেষ্টা করছি, আসলে দেখানোর কিছু নাই, জাস্ট ইনফরমেশনগুলোই মেইন। হ্যাঁ, এটা আমি সবসময় যেই গ্যারেজ থেকে কাজ করাই ওখান থেকেই করাইছি, আলকাবিলা অটো, এটা Sharjah ইন্ডাস্ট্রিয়াল এরিয়া 10। আপনারা চাইলে এখানে আসতে পারেন, ছেলেরা খুবই ভালো, এই জন্য বারবার আসি। একদম পাই টু পাই সামানের দাম কত, মানে জিনিসপত্রের দাম কত, পার্সের সব লিখে দেয়। ওকে আমি খুশি হয়ে যতটুকু দেই ততটুকুই ও সন্তুষ্ট, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।